আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি জিবা বিন্দু কটন, জিবা সুইস বিন্দু কটন, ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy, জিবা সুইস বিন্দু কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন এটার ভিতরে বিন্দু কটন বলার মানে কি, এই যে দেখেন কাপড়ের ভিতরে এক্সট্রা একটা ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইস এগারোশো টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস এগারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই যে ছোট ছোট করে কাজ করে দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির সুতার কাজ করা, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। জিবা সুইস বিন্দু কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। না একটু আপনি খালি স্যালোডটা সরাই দিন। মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। জিবা সুইস বিন্দু কটন এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। কাপড় যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি জিবা সুইস বিন্দু কটন, জিবা সুইস বিন্দু কটন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র এগারোশো। জিবা সুইস বিন্দু কটন, এই যে এই কাপড়টার ভিতর স্পষ্টভাবে বোঝা যায়, এই যে দেখেন একটা কাপড়ের ভিতর ডিজাইন করে দেওয়া আছে, এই যে দেখেন কাপড়ের ভিতরে এক্সট্রা একটা ডিজাইন আছে, এটা হলো বিন্দু কটন বলে।
মাত্র এগারোশো টাকা। জিবা সুইস বিন্দু কটন, এই যে লেখাও আছে বাইরে দেখেন, এগুলো এই যে পাকিস্তানি মাস্টার কপি জিবা সুইস বিন্দু কটন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র এগারোশো। যার যে কালার ভালো লাগে ওই তিনটা করে দেখা মোটা খেয়াল রাখেন। মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। জিবা সুইস বিন্দু কটন, জিবা সুইস বিন্দু কটন, ওন্না বডি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সেট সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, প্রতিটা প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র এগারোশো টাকা। জিবা সুইস বিন্দু কটন কাজ করা কটন থ্রি পিস, এই ডিজাইনটার তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। আপনারা সেট ধরে নিবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রতিটা কালার থেকে একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এসব কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এমনকি এগুলা বাইরে থেকে কিনতে গেলেও সর্বনিম্ন আপনার ষোলোশো আঠারোশো টাকাতে কিনতে হবে। জিবা সুইস বিন্দু cotton exclusive cotton three piece, দেখেন এদিক থেকে যদি পছন্দ হয় লয়ে নেন। মাত্র এগারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, একদম দেখার মতো ডিজাইন, মনের মতো কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো টাকা। জিবা সুইস বিন্দু কটন কাজ করা কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখেন কাজগুলো দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে করা, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন চন্ডির ভিতরে এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। একটু কাজের কোয়ালিটিটা সামনে থেকে দেখাই দিয়ে যে দেখেন কাজগুলো খুবই সুন্দর, এমনকি প্রিমিয়াম কোয়ালিটির ভাবে কাজ করা। মাত্র এগারোশো হোলসেল প্রাইস। জিবা সুইস বিন্দু cotton exclusive cotton three piece কাজ করা, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র এগারোশো হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো।
জিবা সুইস বিন্দু কটন এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস মাত্র এগারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, অযথা সময় নষ্ট করবেন না। ভিডিওতে দাম বলা আছে, আমরা বলি না। যারা অনলাইনে নেন আমাদের থেকে নিতেই হবে প্রোডাক্ট, আপনাদের ভালো লাগে বিধায় আমাদের থেকে নেন, কিন্তু কেউ দামাদামি করবেন না। খুবই সুন্দর, মাত্র এগারোশো প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই কলম অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। জিবা সুইস বিন্দু কটন, জিবা সুইস বিন্দু কটন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র এগারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস এগারোশো টাকা। খুবই সুন্দর মাশাল্লাহ, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র এগারোশো। জিবা সুইস বিন্দু cotton exclusive cotton three piece মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র এগারোশো, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। জিবা সুইস বিন্দু কটন এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস মাত্র এগারোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর টাকা দিবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। জিবা সুইস বিন্দু কটন হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে ফোন দিবেন, আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।